Susmit বেরিয়ে যাচ্ছে, এখন ডট 5:30 বাজে। আমাদের ট্রেনটা হচ্ছে কুলিক এক্সপ্রেস।
আর একটু ঝাল হলে ভালো হতো।
তালিতে সিঙ্গারা, আমার আত্মা শান্তি পেয়েছে।
আর এই সোজা গেটটা পেরোলেই সোনাঝুরি জঙ্গল।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো।
আমাদের ওপরের রুম, তিনটে রুম নিচ্ছি আমরা।
এই মুভিটা এই হাউসে ফিল্ম হয়েছে।
প্রথম যাবো শালবনি।
খুব ভালো লাগছে।
সব ঠিক আছে?
হ্যাঁ।
মাঝখানে মহুয়াদি আর আমিও প্রায় হ্যান্ডেলের ওপরে ওঠার মতো। চিকেন পকোড়াও এসে গেছে। টাকার একবেলার জন্য ছেলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন রাত 8টা বাজে 10। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে দেখুন ব্যাগপত্র গোছানো চলছে, সুস্মিত ব্যাগ গোছাচ্ছে, আমারও ব্যাগ এদিকে রেডি। আজকে হচ্ছে 22শে জানুয়ারি আর কাল সকাল মানে 23শে জানুয়ারি সুস্মিত যাচ্ছে পুরুলিয়াতে, সৃঞ্জয় যাচ্ছে, সাগর যাচ্ছে আর জাভেদদা যাচ্ছে। ওরা চারজনে বাইকে করে যাচ্ছে। আমি যাচ্ছি Santiniketan. আমার স্কুলের বাংলা টিচার শিপ্রাদি এবং আমার দুই সিনিয়র দিদি মহুয়াদি আর সাথীদি এবং তাদের দুই ছেলে মেয়ে কুহু আর রিও, এই টোটাল আমরা ছজন মিলে আমরা যাব Santiniketan এ। তো দুটো ব্লগ আসতে চলেছে, একটা পুরুলিয়ার দিকের ব্লগ, একটা Santiniketan এর দিকের ব্লগ। দেখতে থাকুন আর কালকে দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং, এখন 5টা 20 বাজে। সুস্মিত রেডি, আর 5-10 মিনিটের মধ্যেই বেরোবে।
Good morning. এবারে অবশ্য চন্দ্রিমা আলাদা যাবে, আমি আলাদা যাব, তো ঠিক আছে, এগোচ্ছি, বাই।
সুস্মিত বেরিয়ে যাচ্ছে, এখন ডট 5:30 বাজে। সাবধানে যেও,
হ্যাঁ,
আর যেখানে যেখানে দাঁড়াবে একটু জানিও, যেখানে যেখানে দাঁড়াবে ফটো টোটো তুলে পাঠিও, একটু জানিও।
হ্যাঁ ঠিক আছে, চলো, তুমিও ভালোভাবে ঘুরো।
হ্যাঁ,
চলো, এই বেরোলাম, এই যে চন্দ্রিমা আমাকে বাই করতে এসছে। তো টাটা।
টাটা।
তুমি কেন যাওনি?
আমি 7টার সময় বেরোবো।
আচ্ছা আচ্ছা।
তার যাদবজি সকাল সকাল ভোরবেলা আমাদের জন্য গেট খুলে দিলেন, ঘুম ভেঙে গেল যাদবজির। এই সুস্মিত বেরিয়ে গেল, এবার আমাকে রেডি হতে হবে। সমস্ত ঘর ঠর গুছিয়ে রেখে দিয়ে আমায় যেতে হবে, কোথায় কিছু পড়ে না থাকে, কারণ আমি একটু ভুলো মন আছি। এখন আমি রেডি হই আপনাদের সাথে কথা হচ্ছে।
আজকে প্রচণ্ড এক্সাইটেড, আমি বেশি উত্তেজনা দেখাচ্ছি না যতক্ষণ ট্রেনে উঠছি ততক্ষণ। আসলে আমাদের প্রিয় টিচার শিপ্রাদি, ওনার সাথে যে কোথাও ঘুরতে যাব কখনো, সেটা কখনো ভাবতে পারিনি স্বপ্নেও। আমার সঙ্গে যে দুই দিদি যাচ্ছে তাদেরও একই কথা। তো সবাই উত্তেজনা চেপে রেখেছি, ট্রেনে উঠে বা ওখানে পৌঁছে উত্তেজনা প্রকাশ করব, হয়তো ট্রেনেই প্রকাশ হয়ে যাবে, অতক্ষণ আর চেপে রাখা যাবে না। যাই হোক, অনেকক্ষণ ধরে উবার আর ওলা ট্রাই করছি, ক্যান্সেলের পর ক্যান্সেল করে যাচ্ছে। ওরা ওদিকে হয়তো বেরিয়ে গেছে, আমি জানি না আমি কখন পৌঁছাবো। উবারে উঠে বা ওলাতে উঠে জানাচ্ছি। আমি রওনা দিয়ে দিয়েছি, শেষমেশ পেয়ে গেছি। টেনশন হচ্ছিল প্রচণ্ড, পাচ্ছিলাম না বলে। এখন দেখাচ্ছে 8:10-এ আমি পৌঁছে যাব। তো যিনি আমার সারথি আছেন দাদা আশ্বাস দিয়েছেন আমাকে তাড়াতাড়ি পৌঁছে দেবেন, আর বাকিরা সবাই বেরিয়ে গেছে। টেনশনে ঘাম বেরিয়ে গেছিল আমার। যাই হোক, রাস্তা আপাতত এখন এখান ফাঁকাই দেখাচ্ছে, আমি এখন মুকুন্দপুর ক্রস করিনি। আর যেহেতু আজ 23শে জানুয়ারি, সম্ভবত ওই কারণেই উবার পাওয়া যাচ্ছিল না, ছুটির দিন সবাই হয়তো বেরোবে ওই কারণে। এত কুয়াশা হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। আমি এখন সায়েন্স সিটির ব্রিজটাতে উঠছি, এইখানে যে বড় বড় বিল্ডিং গুলো আছে সেগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না। হাওড়া স্টেশন পৌঁছে গেছি, এখন 8:15 বাজে। সবাই পৌঁছে গেছে, সবাই 11 নম্বর প্ল্যাটফর্মের সামনে আমার জন্য ওয়েট করছে। ওখানে যাই আগে, তারপর কথা হচ্ছে। Good morning. আমরা রওনা দিয়ে দিয়েছি, আপাতত প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি। আমার সাথে রিও যাচ্ছে, পেছনে বাকি সবাই আছে। আমরা ট্রেনে উঠে গেছি, ওখানে জানলা ধারে বসে আছে কুহু, তারপর হচ্ছে মহুয়াদি, তারপর শিপ্রাদি, আর এদিকে বসে আছে রিও, সাথীদি, সাথীদির ছেলে রিও, আর এখানে আমার জায়গা।
আমিও তো ট্রেনে বসেছি।
আমাদের ট্রেনটা হচ্ছে কুলিক এক্সপ্রেস, সকাল 8:55-তে ছাড়বে। আগে কখনো এই ট্রেনটার নাম শুনিনি, প্রথম নাম শুনলাম। আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, সিটগুলোও দেখলাম। এখন 8:43 বাজে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে। ট্রেনে উঠে শুরু হয়ে গেছে চা খাওয়া।
এইদিকে তোমার চা খাওয়া শেষ?
হ্যাঁ, কাপটা হাতে ছবিটা তুললে পারতিস তো।
এসে গেছে এখন আমাদের ব্রেকফাস্ট ঝালমুড়ি। কেমন ঝালমুড়িটা?
আর একটু ঝাল হলে ভালো হতো।
এমনি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ওরে বাবা, রিও সবসময় রেডি।
ভীষণ ভালো লাগছে এবং আমি অপেক্ষা করে আছি আরো কি কি উঠবে ট্রেনে।
দিদি কেমন লাগছে? আমার ঝালমুড়িও চলে এসেছে। এখন 9:52 বাজে, আমরা চন্দননগর ক্রস করলাম। স্টেশন যদিও চলে গেছে, জাস্ট ক্রস করলাম। সবাই গল্প করতে করতে যাচ্ছি আমরা এখন। আর রিও ওখানে গেম খেলছে। এখন 10:08 বাজে, আমরা ব্যান্ডেল ক্রস করছি। চলে এসেছে ডিম সেদ্ধ। অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল সাথীদি, এখন তার আশা পূর্ণ হলো। কি কেমন? এখন 11:08 বাজে, আমরা বর্ধমান এসেছি। এইখানে মহুয়াদি অনেকক্ষণ ধরে সিঙ্গারা সিঙ্গারা করছে, সিঙ্গারা অনেকক্ষণ ধরে খাবে বলে।
আমরা এবার গিয়ে ডেকে নিয়ে আসবো সিঙ্গারাকে।
আর সিঙ্গারা কিন্তু দূরে, অনেক দূরে দাঁড়িয়ে আছে। আমরা ওয়েট করছি কখন সিঙ্গারা আসবে, আমরা হাততালি দেবো। ওই দূরে দাঁড়িয়ে আছেন সিঙ্গারা দাদা। সিঙ্গারা অনেকটা কাছাকাছি চলে এসেছে। আর একটা দুটো সিট পার হলেই আমাদের সিটে। অধীর আগ্রহে বসে আছে মহুয়াদি। আসছে, গেছে সিঙ্গারা। সিঙ্গারা নেই তো?
আছে, অনেক আছে,
অনেক সিঙ্গারা আছে। হাততালি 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 হাততালি।
পারবে।
তালিতে সিঙ্গারা, আমার আত্মা শান্তি পেয়েছে এবং আমি এটা আবার বিশ্বাস করলাম, মন থেকে কিছু চাইলে পাওয়া যায়।
পারি না।
কারণ আমরা হচ্ছি শাহরুখ খানের ভক্ত, সেই জন্য আমরা সব সময় চাই যে আগার দিল সে কুছ চাহো তো পুরা কায়নাত উসকে লিয়ে লাগ যাতা।
আর আমরা বোলপুর স্টেশনে নেমে পড়েছি। এখানে সবাই সবাই নেমে পড়েছি, আর এসে গেছি।
বোর্ডের সামনে যাবো এবার।
চলো, এই আমাদের ট্রেনে আমাদের দুই দাদা দিদির সাথে দেখা হলো, ভালো লাগলো আপনাদের সাথে আলাপ করে। Thank you, আবার দেখা হবে। টাটা। আমরা স্টেশনের বাইরে বেরোচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর আমাদের টোটো দাদা সামনেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছে। আমরা একটা টোটোতে চারজন, আর পেছনের টোটোতে আরো দুজন আছে। ছোট্ট ছোট্ট কমলা লেবু ওখানে, দার্জিলিং এর কমলা লেবু না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমরা এসে গেছি প্রকৃতি বনবাংলায়। এতদিন ধরে তৈরি করা প্ল্যান, আমরা ফাইনালি এসে 2 মিনিটে চলে গেল।
কিন্তু 2 মিনিটে চলে যাবে, কিন্তু সেই 2 মিনিটে আমরা ভোগ করব।
আমরা প্রকৃতি বন বাংলোয় পৌঁছে গেছি। আর এই দুই দাদা, আগের বারেও আপনারা ব্লগে দেখেছেন, দুই দাদা আমাদের ঘুরিয়েছেন, আজকেও একদম একদম 3টের সময় দেখা হচ্ছে।
এবারেও ঘোরাবো ভালো করে, একদম একদম ভালো করে ঘোরাবো। আপনারা 3টের মধ্যে রেডি হয়ে নিন, যত তাড়াতাড়ি বেরোবো, কারণ না হলে অন্ধকার লেগে যাবে, সোনাঝুরিটা কিছু দেখতে পাবেন না ভালোভাবে।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দাদা।
বেশ, আসছি তাহলে।
Santiniketan এর প্রকৃতি বন বাংলো আমাদের দু রাত্রের ঠিকানা। এখান দিয়ে পরপর পরপর সব রুম রয়েছে, আর এখানে দোলনা রয়েছে। কুহু আর রিও দোল খাওয়া শুরু করে দিয়েছে। রিসেপশনে যাবতীয় অফিসিয়াল কাজগুলো দিদিরা সারছে, সেই ফাঁকে রিও আর কুহুর সাথে হাঁটতে হাঁটতে রিসোর্টটা আপনাদের দেখাই। প্রকৃতি বন বাংলোকে নিয়ে একটা সম্পূর্ণ রিভিউ ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো প্রকৃতির মধ্যে, গাছের মধ্যে, গাছের ছায়ায় প্রকৃতি বন বাংলো। আর এই সোজা গেটটা পেরোলেই সোনাঝুরি জঙ্গল। আমাদের ওপরে রুম, 3টে রুম নিচ্ছি আমরা। ওখানে খাওয়া দাওয়া করলাম, যারা চা খায় তারা চা খেলো আর অমলেট খেলো, আমি শুধু অমলেট খেলাম। একটু রেস্ট নেবো, তারপর লাঞ্চ করে আমরা 3টে নাগাদ সাইট সিইংয়ের জন্য বেরোবো। তো যারা যারা আমাদের ব্লগ দেখেন তারা একটু রিপিট দেখবেন, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। দিদি কেমন লাগছে?
অপরূপ বনবাংলো যাকে বলে, অপরূপ। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো।
আর এখান দিয়ে তো জঙ্গল, সোনাঝুরি জঙ্গল। এদিক দিয়ে 10 মিনিট হাঁটলে সোনাঝুড়ি হাট। আমরা এখন প্রকৃতি বন বাংলোর পেছন দিকে যে সোনাঝুরি জঙ্গলটা স্টার্ট হয়েছে সেখান দিয়ে যাচ্ছি হেঁটে। সামনে সেই বেলা শুরু বেলা শেষের দুটো বাড়ি। আমি সবাইকে সাইট সিইং করাতে নিয়ে যাচ্ছি। মহুয়াদি আর কুহু ভেতরে রয়েছে, ওরা দুজন আসেনি, ওরা একটু ফ্রেশ হচ্ছে। এই এসে গেছি আমরা দুটো বাড়ি পরপর। গীতবিতান হোমস্টে যদিও এটা, এই বাড়িটা হচ্ছে গীতবিতান, এটা সম্ভবত সঞ্চায়ন।
এই হোমস্টে গুলো দেখছো সবাই, এখানে হচ্ছে বেলা শুরু আর বেলা শেষে মুভি দুটো সৌমিত্রর।
হ্যাঁ, কি
বেলা শুরু আর বেলা শেষে এই মুভিটা এই হাউসে ফিল্ম হয়েছে।
কি হয়েছে? ও আচ্ছা।
ফটোশ্যুট হচ্ছে আমাদের। মহুয়াদি মিস করে গেল, যদিও এখন টাইম আছে, এখন সবে 1:30 বাজে, এখন তো অনেকটাই সময় রয়েছে। মহুয়াদি আর কুহুর জন্য ওয়েট করছি আমরা। এখানে একটা বড় সাইজের উইয়ের ঢিপি। এখন 2টো বাজে, আমাদের লাঞ্চ রেডি, আমরা সবাই যাচ্ছি লাঞ্চের জন্য। লাঞ্চে কি আছে দেখি। আর লাঞ্চ করেই 3টের সময় আমাদের টোটো চলে আসবে, টোটো দাদারা চলে আসবে, আমরা সাইট সিইংয়ে বেরিয়ে পড়বো। এসে গেছি আমরা লাঞ্চ করতে, আর লাইন দিয়ে লাইন দিয়ে সবাই লাঞ্চের জন্য ঢুকছে। দিদি, মহুয়াদি, কুহু, সাথীদি আর রিও। লাঞ্চ এসে গেছে, ভাত, আলু ভাজা, পাঁপড়, ফুলকপির তরকারি, ডাল আর রুই কালিয়া, আর আছে চাটনি। আর আমাদের লাঞ্চ কমপ্লিট। খুব যে আহামরি টেস্ট তা নয়, হালকা পাতলা রান্না, কিন্তু টেস্টটা একটুখানি আর একটু বেটার হলে ভালো লাগতো, সবারই তাই মত। এবার আমরা একটুখানি রুমে যাচ্ছি, এখন 2:30 বাজে, আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে বা একটুখানি বসে তারপর আমরা বেরোবো। 3টের সময় আমাদের টোটো দাদারা আসবে নিতে, তারপর সাইট সিইংয়ে যাব। সবাই রেডি? চলো আমরা বেরিয়ে পড়েছি। দাদা কোথায় যাব?
এখন প্রথম যাবো শালবনি, ওই আদিবাসী গ্রাম যেটা বাহামণির গ্রামটা আছে, ওখানে যাবো প্রথম, তারপর সোনাঝুড়ি হাট,
হ্যাঁ আচ্ছা, আর
তারপরে কঙ্কালি।
খুব ভালো লাগছে এসে, মনটা খুশি খুশি।
আপনার ম্যাডাম সব ঠিক আছে?
খুব ভালো লাগছে। হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি পলাশবনী গ্রাম। সামনে আসছে দই,
ও বাচ্চাটাকে একটা দই দিন, আমি রাবড়ি নেবো।
সবাই রাবড়ি আর দই খাচ্ছে, মানে নিয়েছে আর কি।
দিদিকে রাবড়ি। হ্যাঁ, এটা কি রাবড়ি?
এটা হচ্ছে রাবড়ি। আমরা পলাশবনী গ্রামে যাচ্ছি, তার আগে এই দাদা আমাদের ফটো তুলে দিলেন, গ্রুপ ফটো, আর আমরা এই দাদার কাছ থেকে পাঁপড় কিনলাম। পলাশবনী গ্রামে ঢুকছি আর সামনেই সুন্দর করে সাজানো আছে এইসব কাঠের তৈরি বা কোনো ফলের খোসা দিয়ে তৈরি এইরকম পুতুল এইখানে বানাচ্ছে।
অনেক বছর পর, অনেক দিন পর এরকম একটা অরিজিনাল কুয়ো দেখতে পেলাম। অনেক তলায় জল।
এখানে এখন আমরা আছি পলাশবনী গ্রামে, আর এই প্রত্যেক বাড়ির এইখানে একটা ইউনিক ছবি আছে। এটা তো বোঝা যাচ্ছে না কি, কিন্তু এখানে সব বাড়িতেই আছে রং করা। এই যে যেমন এইখানে একটা ছবি আছে, আড্ডা দিচ্ছে। এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা কি। দুজন যাচ্ছে, একটা গাছ দেখতে পাচ্ছেন, হাঁস, ওখানে ঘুঁটে দেওয়া হচ্ছে গাছটায়। এইখানে হাতের কাজ বিক্রি করা হয়, এখানে বানাচ্ছে।
আমাদের পলাশবনী গ্রাম ঘোরা হয়ে গেছে, এখন আমরা সোনাঝুড়ি হাটে এসেছি। আর খুব ভিড়। গত পুজোর সময় যখন এসেছিলাম তখন সোনাঝুড়ি হাট বন্ধ ছিল, পুজো হচ্ছিল। আর আজকে সোনাঝুড়ি হাট খোলা আছে।
আগেরবার আমি এসেও ছিলাম এখানে।
এসেছিলি? প্রচন্ড ভিড়, আজকে 23শে জানুয়ারি, ওই জন্যই এত ভিড়, ছুটির দিন। পুজোর সময় যখন এসেছিলাম তখন এসব পাইনি আমরা। আমরা একটা টোটোতে 7 জন মিলে যাচ্ছি। দাদা একদম ওপরে উঠে গেছেন ওইখানে হ্যান্ডেলের জায়গাটাতে, মাঝখানে মাঝখানে মহুয়াদি আর আমিও প্রায় হ্যান্ডেলের ওপরে ওঠার মতো। আর পেছনে কুহু সাথীদির কোলে, আর বাকিরা সিটে বসেছে। অ্যাকচুয়ালি আমাদের সোনাঝুড়ি হাট থেকে অনেক তাড়াতাড়ি কেনাকাটা হয়ে গেছে, দাদারা বুঝতে পারেননি। তো একজন দাদা বোধহয় ভাড়া খাটাতে চলে গেছে, তার জন্য আমরা এইভাবে যাচ্ছি। দাদা এসে গেছে, এসে আমাদের উদ্ধার করলেন। এতক্ষণ আমরা ঝুলতে ঝুলতে টোটো করে কিছুটা এলাম,
এখন আমরা খুব ভালো বসে আছি, মনে খুব আনন্দ হচ্ছে।
মনে খুব আনন্দ হচ্ছে। আমরা এখন অন্ধকার যেহেতু হয়ে গেছে, আমরা এখন কংকালীতলার মন্দিরে যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। কংকালীতলা মন্দিরে এসে গেছি, এখানে পার্কিং, আর আমরা সামনের দিকে যাব।
মন্দিরে ভালোই ভিড় হয়েছে, ভেতরে কতটা যেতে পারবো জানি না, এখান থেকে প্রণাম করে নিতে হবে। এখানে সবাই চা খেতে চলে এসেছি, আমি খাবো না, বাকিরা খাবে। আমাদের কংকালীতলা মন্দির ঘোরা হয়ে গেছে। আমরা ভেবেছিলাম সন্ধ্যা আরতি দেখতে পারবো না, কিন্তু দেখে নিয়েছি সন্ধ্যা আরতি। এখন আমরা রিসর্টে যাচ্ছি, কারণ আর কেউ পারছে না, সবাই বলছে এবার রিসর্টে যাব আর কালকে বাকি ঘোরাঘুরি হবে।
উনি বোঝাবেন ক্যাম্পাস ঘুরিয়ে তারপর সুরুল রাজবাড়ি,
সুরুল জমিদার বাড়ি, সুরুল জমিদার বাড়ি থেকে চলে যাবো রায়পুর রাজবাড়ি।
হ্যাঁ, তার
আমরা রিসর্টে চলে এসেছি। দাদাদের সাথে সবাই ডিসাইড করছে কালকে কোথায় যাবে না যাবে, ওরা ডিসাইড করে নিক। তারপর কাল সকাল 9টার সময় আমাদের বেরোনোর আছে। কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাল দেখা হচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ
সকাল সকাল বেরোনোর চেষ্টা করবো, তাহলে আরো ভালো করে দেখানো যাবে, ভালো করে বোঝানো যাবে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, টাটা। সন্ধ্যেবেলা চতুর্দিকে আলো জ্বলে উঠেছে, সুন্দর লাগছে জায়গাটা। চা এসে গেছে, লিকার চা, দুধ চা, চিকেন পকোড়াও এসে গেছে।
দাঁড়া দাঁড়া, আমি আগে সরিয়ে রাখো, ছাপিয়েই পড়ো।
করে দিয়ে দেবেন
বাবা আসতে না আসতে শেষ, দেখাই গেল না কি ছিল।
একটা প্লেট ডিনারের সঙ্গে দেবেন।
চা পকোড়া সব এখানে বসে খাওয়া হচ্ছে। পকোড়াটা কেমন হয়েছে?
ছাই উঠে যাবে।
খুব ভালো, খুবই ভালো।
ভালো হয়েছে? তোমাদের কেমন লাগছে?
খুব টেস্টি, খুব ভালো।
খুবই ভালো।
এখন রাত 9টা 10 বাজে, আমাদের রুমে এখন কেউ নেই, সব রয়েছে সামনের দিকের রুমে। কি হচ্ছে চলুন দেখাই আপনাদের। কি চলছে?
মার ছেলের দ্বন্দ্ব
মার ছেলে দ্বন্দ্বযুদ্ধ কি নিয়ে? একতারা নিয়ে?
70 টাকার এক তারা পড়বে।
70 টাকার একতারা নিয়ে।
না, তুমি ধ্যান শেখো, তুমি ধ্যান করো।
70 টাকার একটার জন্য ছেলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে, এই একতারার জন্য যত ঝামেলা।
সে কি
কাছে এসো, এ কি তুমি দূর থেকে আমার অবমাননা করো না।
আমি কোনো বাউলকে এত সিরিয়াস মুখ করে একতারা বাজাতে
একটু ঢাকের শব্দ।
বাকি
তাহলে একতারায় ঢাক সোজা কথা কি?
কমপ্লিমেন্টের চিনি। তাহলে এটাও একটা প্রতিভা।
হ্যাঁ,
তোমরা আমাকে যদি ভাড়া করতে চাও 500 টাকা অনুষ্ঠানের জন্য দিয়ে দেবে, জিপে নম্বর পেয়ে যাবে, এই ব্লগেই দিয়ে দেওয়া হবে।
কোন নাম্বারে করতে হবে?
এই ব্লগে কমেন্ট বক্সে আমার দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার।
না, ওনার প্রতিভা সত্যি প্রশংসনীয়।
এতক্ষণ তো কেউই
3 মিনিটে একতারা বাজানো শিখিয়েছে।
এখন রাত 9:45 বাজে, আমাদের ডিনার রেডি হয়ে গেছে, একটু আগে ডেকে গেল ডিনারের জন্য। তো সবাই আসছে, আমিও কাছাকাছি আছি, গিয়ে বলে এলাম। অ্যাকচুয়ালি আজকে আমার একটুখানি শরীরটা ঠিক লাগছে না, তো আমি বিশেষ কিছু খাবো না, ভাত আর একটু আলু সেদ্ধ খাবো, আর বাকিরা ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে। আজকে ঠান্ডা বেশ ভালোই আছে এখানে। ভেবেছিলাম ঠান্ডাটা কলকাতার মতোই হবে, কিন্তু এখানে ভালোই ঠান্ডা আছে। বেশ আমরা ঠান্ডাটা এনজয় করছি। সব আসছে এক এক করে ডিনারের জন্য, সবাই লাইন দিয়ে আসছে আবার ডিনারের জন্য। স্যালাড এসছে, আমার জন্য আলু সেদ্ধ, ডাল, ভাত, চিকেন এসছে, সঙ্গে ফ্রাইড রাইস। কেমন খেলে সবাই?
খুব ভালো, ডিনারটা সত্যিই খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো ছিল।
আর চিকেন পাকোড়া স্ন্যাক্সটাও খুব ভালো ছিল।
আর চিকেনটাও খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ।
এই জাস্ট ডিনার কমপ্লিট হলো, এবার রুমে যাব। আজকের মতো দিনটা শেষ হয়ে গেল আমাদের, কালকে এবার ঘুরতে যাওয়ার ব্যাপার আছে। তো আশা করি আজকে আমাদের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। কয়েক মাস আগে একই জায়গা থেকে ঘুরে গেছি, কিন্তু আমাদের দলটা আলাদা। আজকে আমরা সবাই খুব এক্সাইটেড, শিপ্রাদির সাথে আমরা ঘুরতে এসেছি। যাই হোক, আমাদের যেমন আজকের দিনটা ভালো কেটেছে, আপনাদেরও হয়তো আমাদের এই ব্লগটা ভালো লেগেছে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ব্লগ যখনই রিলিজ হবে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। Good night, bye.
Good night,
আমরা এই রে অন্ধকার হয়ে গেছে কেন? আমরা
এটাকে কাটো।
এটা কাটবো।
গড়ফা অব্দি এটা আর পৌঁছাবে বলে মনে হচ্ছে না। যাওয়ার পথে এটাকে আমরা প্রকৃতির কোলেই দিয়ে যাব।
খাও
সেটা ছবি তুলো না,
খাও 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 না, একবার খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। কি হবে?
খোঁচালেই বাল্মীকি বেরিয়ে আসবে।
খোঁজাই না একবার।
না না না,
আর আমার স্ন্যাক্স হচ্ছে মুড়ি, কারণ আমার খুব পেট খারাপ হয়েছে।
এতক্ষণ তো কেউই এটাকে বাগে আনতে পারছিল না, আমি এসে বাগে এনেছি বলে এখন সবার বুলি ফুটেছে।